আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ডাল পারাটা বানাবো, এর জন্য ফার্স্টেই
মসুর ডাল বয়েল করতে দেওয়া হয়েছে।
ডাল পারাটা বানানোর জন্য
যে সকল ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো হচ্ছে বয়েল করে রাখা মসুর ডাল, পানি, সাদা তেল, স্বাদমতো লবণ, আটা অথবা ময়দা, পেঁয়াজ কুচি, তেল দিয়ে ভেজে রাখা শুকনো মরিচ। এবার পারফেক্ট একটা ময়ান তৈরি করব। আপনারা চাইলে এখানে আটা অথবা ময়দা যে কোনো একটা নিতে পারেন, বাট আমি এখানে আটা নিয়েছি। স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। রেগুলার খাবারের তেল দিব এখন। দেন অল্প অল্প করে পানি দিয়ে
একটা পারফেক্ট ময়ান তৈরি করে নেব। পারফেক্ট একটা ময়ান তৈরি হয়ে গেলে
এটাকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। দেন বয়েল করার ডাল দিয়ে একটা পুর তৈরি করব। এর জন্য ফার্স্টেই ভাজা শুকনো মরিচের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। শুকনো মরিচ লবণ ভালো করে মাখানো হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। দেন বয়েল করে রাখা ডালগুলো দিয়ে ভালোভাবে মাখালেই
ডাল পাড়াটার জন্য পুর তৈরি হয়ে যাবে। ডাল পাড়াটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না,
তাই আমি অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। এবার রেস্টে রাখা ময়ান দিয়ে রুটি বেলে নেব। রুটিটা যদি একটু মোটা করে বেলে নেওয়া যায় তাহলে ডালের পুর দেওয়ার পর এটাকে আবার যখন বেলে নেওয়া হবে তখন এই পুরটা বেরিয়ে যাবে না। আর যদি রুটি একটু পাতলা হয়ে যায় তাহলে পুর দিলে আবার বেলে নিলে এটা বেরিয়ে যাবে। এর জন্য খেয়াল রাখতে হবে রুটি যাতে একটু মোটা হয়। এখানে আমি একটা ছোট্ট রুটি বেলে নিচ্ছি। এবার ডালের পুর দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নেব। দেন আবার এটাকে বেলে নেব। তবে এখন একটু কেয়ারফুলি বেলে নিতে হবে যাতে রুটিটা বেলার সময় পুর বেরিয়ে না যায়।
এরকম করে আমি সবগুলো ডাল পারাটা বেলে এক এক করে ভেজে নেব।
তবে এখানে আমি রেগুলার খাবারের তেল দিয়ে ভেজে নেব, আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন।
ফার্স্টেই প্যানটা চুলায় গরম করে নিছি। দেন পাড়াটা দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব, দেন তেল দিয়ে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে ডাল পারাটা। এই পারাটাটা গরম গরম সস দিয়ে খেতে অথবা যে কোনো চাটনি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।